সুকুমার রায়ের লেখা একটি মজার কবিতা বোম্বাগড়ের রাজা কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ব ভাজা রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে জোচনা রাতে সবাই কেন আলতামা খায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন ট্যাঙ্ক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘর পাতে সিরিজ কাগজ দিয়ে সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুরো নাচেন কেন হুকোর মালা পরে এমন কেন ঘটছে তা বলতে পারো মোরে